tea time story নিয়ে চলে এসেছি। চলো তাহলে এই শীতের পরিবেশে ভূতের গল্প শুনে নেওয়া যাক। সত্যিকারের ভূতের গল্প আমি আগেও বলেছি, একদম হাড় হিম করা হয় না, মানে একেবারে যে সেই আকাশে সবাই উঠে গিয়ে ভাসছে, একটা মেয়ে উপরে শূন্যে উঠে গেল, ধপ করে পড়ে গেল, এরকম তো হয় না। তো যাই হোক, গল্প শুরু করি। তো একটা পুরনো স্কুল বিল্ডিং ছিল। তো স্কুল বিল্ডিংটা বহু প্রাচীন বলে সেখানে পাশে অনেকটা জায়গা ছিল, সেখানে নতুন করে আবার স্কুল বিল্ডিং তৈরি হয়ে গিয়েছে। তো এখন নতুন স্কুল বিল্ডিং হয়ে যাওয়াতে পুরনোটাকে আর সেইভাবে ভেঙে বা ওখানে নতুন কোনো ঘর কিছুই করা হয়নি, ওইটা একটা পাশে আছে। তো সেখানে ঘরও আর কি কম ছিল, খুব বেশি যে ঘর ছিল তা নয়, খুব অল্প কটাই ঘর ছিল। আর সেখানে একটা বাথরুম ছিল যেটা পরিত্যক্ত, ওখানে আর তেমন কাউকে ওই যে একটা মানে প্যাসেজ মতো দিয়ে একটা ওখানে যে বাথরুমের দরজা ছিল, তো সেখানে কেউ যায় না চট করে। আর আরেকটা কারণ আছে যাওয়ার না যাওয়ার, যে ওখানে নাকি যে ওই বাথরুমে যায় সন্ধেবেলার পরে, ওই বাথরুমের জায়গাটায় কোনো কারণে আর কি এরকম হয়েছে যে কেউ গেছে, তো সে নাকি আর ফিরে আসেনি। তো এই জন্য সেই বাথরুমটাকে কিন্তু তালা মেরে রেখে দেওয়া হয়েছে। তো সেইখানে পুরনো তালা যাই হোক ওরকমভাবে আছে জায়গাটা পড়ে। তো কতগুলো নতুন আর কি হয় না, সবে বড় হচ্ছে, খুব মনে সাহস, তো এরকম কতগুলো নাইনের ছেলে ঠিক করেছে যে আজকে আমরা দেখব সত্যি সত্যি ভূত আছে কি না। তো সন্ধেবেলায় সবাই ঠিক করেছে চুপ করে একটু ওরা স্কুল ছুটি হয়ে যাওয়ার পরে যখন সব তালা মালা মেরে তো চলে যাবে, আর স্কুলের গেটটা খোলা থাকে, কারণ স্কুলের যে যারা গার্ড আর কি যারা থাকে তারা ওই গেটটা, বড় গেটটা খুলেই রাখে, আর ঘরগুলো তো বন্ধ থাকে। তো ওরা তো একটা সাইডে থাকে, তো সবসময় কে আসছে যাচ্ছে অতটা হয়তো খেয়াল করতে পারে না। আর তাছাড়া যেহেতু স্কুলের ছেলেরা ওরা জানে যে কোন সময় কোন গার্ড থাকে, তো এরকমভাবে ওরা একটা প্ল্যানিং করেছে যে আমরা ওখানটাতে আজকে গিয়ে দেখব। তো কয়েকটা ছেলে এরকমভাবে সব কিছু প্রস্তুতি নিয়েছে। এবার সন্ধে হয়েছে, সন্ধ্যের টাইমে ওরা গিয়েছে, স্কুলের ভেতরে ঢুকেছে। তো ওখানে একটা গার্ডও তখন ছিল, ওরা জিজ্ঞেস করছে, একটা ছেলে প্রথমে ঢুকেছে, তো ও এমনভাবে কায়দা করে গার্ডটাকে একটু গল্পে গল্পে আটকে রেখেছে যে যাতে বুঝতে না পারে। ওরা ভেবেছিল গার্ড একেবারেই হয়তো ওই জায়গাটায় থাকবে না, কোনো কারণে গার্ড তখন বাইরে একবার বেরিয়ে এসে চেক করছিল হয়তো কিছু, তো তখন ওখানে দাঁড়িয়েছিল। সে তখন ও কাকু এটা এরকম জানতে এসেছিলাম না কি কিছু একটা উল্টোপাল্টা একটা গল্প ফেঁদেছে, যে একটু জানতে এসেছিলাম আমি একটা জিনিস ফেলে গেছি, সেটা পাওয়া গেছে কি না তাই জানতে এলাম, বাড়ি থেকে পাঠালো, এরকম কী একটা গল্প বলেছে। তো উল্টোপাল্টা এরকম কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করেছে, করতে করতে টাইম পাস করেছে। আর পেছন দিক দিয়ে বলেছে বা যে অন্য বন্ধুরা যাতে ঢুকে যায়, এভাবে ইশারা করেছে যে হ্যাঁ ঠিকই আছে সব কিছু, চলে ঢুকে যা। তখন ওরা সবাই ঢুকে ভেতরে গিয়ে যেখানে মানে লুকিয়ে যাওয়ার সেখানে লুকিয়ে গেছে। আর একটু শীত শীত পড়েছে ভালোই আবহাওয়াটা, গার্ডও আর বেশিক্ষণ থাকেনি, তো গার্ড চলে গেছে। যেখানে অন্য একটা রুম আছে যেখানে আরও দু তিনজন গার্ড থাকে, যেহেতু এবারে স্কুল বিল্ডিংটা অনেক বড়, তো সেখানে দু তিনজন আর কি থাকে। গার্ড যেহেতু বাড়ি ওখানে, কাজেই হয়তো গার্ডের হয়তো ভাই বা দাদা বা ছেলে কেউ হয়তো আরও আছে। তারা বেশ দূরে কিছুটা জায়গা দেখা যাচ্ছে, দূরে আগুন জ্বালাচ্ছে, আগুন পোয়াবে বলে, তাপ পোয়াবে বলে। তখন এই গার্ডটা চলে গেছে। চলে গিয়ে ওরা বুঝতেও পারছে যে হ্যাঁ দূরে ওখানে গার্ডটা চলে গিয়েছে। বিরাট বড় খেলার মাঠ একটা, সে গ্রামে যেমন হয় না অনেকটা বড় জায়গা, তো অনেকটা দূরেই দেখা যাচ্ছে ছোট্ট আগুনটা, সেইটুকু দেখা যাচ্ছে ছোট্ট আগুন জ্বলছে, আর ওখানে দূরে কয়েকজন আছে। এবার যদি চিৎকার করে ডাকেও হয়তো একটা হা হা হু হু করে হালকা হালকা উত্তরে বাতাসে হাওয়াটাও হয়তো দূরে চলে যাবে ভেসে ভেসে, বুঝবে কেউ একটা যেন দূর থেকে ডাকছে, কিন্তু কে ডাকছে এরকম বুঝতে পারবে না। তো লোকটা চলে গেছে ওইখানে মাঠের ওই শেষ প্রান্তটা চলে গিয়েছে। ওখানে হয়তো বসত বাড়ি এদিকটাতে আছে ওদের নিজস্ব, সেখানে যদি আগুন ছিটে মানে উড়ে চলে আসতেও পারে, সেই জন্য ছাউনির ঘর, আগুন লাগার ভয় থাকতে পারে, সেই জন্য অতটা দূরে হয়তো ওরা আগুনটা জ্বালায়। তাই এবার ওখানে ওই ছেলেগুলো, এবার তো খুব সুযোগ, ছেলেরা আরও যেখান দিয়ে দেখা যায় সেখান থেকে দেখা যাচ্ছে, সেখান থেকে ক্রস করে মানে এরকম সোজাভাবে গিয়ে এরকমভাবে বাঁ দিকে একটা জায়গায় ঢুকে গেল। প্যাসেজটা যেটা বলছিলাম, বাথরুমের একটা প্যাসেজ মতো একটা সরু একটা জায়গা ছিল গলি টাইপের, সেখানটাতে ঢুকে গেল। ঢুকে গিয়ে আরও বেশ খানিকটা গিয়ে ওখান থেকে কিন্তু আর ওই লোকগুলোকে দেখাও যাবে না, লোকগুলো তাকালেও দেখতে পাবে না, সন্ধ্যা হয়ে গেছে, লোকগুলো তো দেখতেই পাবে না। ওরা লোকগুলোকে দেখতে পাচ্ছে শুধু কারণ হচ্ছে ওই আগুনটা জ্বলছে বলে, না হলে কিন্তু দেখা যাচ্ছে না। চারিদিকে জোনাকি পোকার মতো কিছু আর কি, দূরে দূরে আলো দেখা যাচ্ছে। তো শীতকালে সাধারণত জোনাকি পোকা ওরকমভাবে দেখা যায় না হয়তো, তাও ওরা বলছিল যে দেখতে পাচ্ছে, তা নাকি ভূত দেখছে আমি জানি না। তো তারপরে ওইটা দেখে ওরা চলে গেল ওদিক দিয়ে, দিয়ে অনেকটা আরও গেছে, যাওয়ার পরে দেখছে যে বলছে এই তো ওখানে চলে এসেছি। এবার ওখানে গিয়ে না একটু গা ছমছম করছে, যতই সাহস করে যাক একটু গা ছমছম করছে। আর একটুখানি দু চার পা হাঁটলেই ওই সেই পরিত্যক্ত বাথরুম যেটার নামে ওরকম কথা শোনা যায়, সেইখানে গিয়ে ওরা সবাই দাঁড়িয়েছে। তো একজন আবার একটু সাহস করে একটু এগিয়ে উঁকি মেরে বলছে, আরে বাথরুমের দরজাটা না খোলা। হ্যাঁ, তখন বলছে যে এই দরজা তো খোলা থাকে না, এত তালা মারা থাকে, বরাবর তালা মারা থাকে, তো খোলা কেন আজকে? তো ওরা তখন না সবাই মিলে যখন ও একজন গেছে তার সাহসে সাহসে পেছন পেছনে আরও বাকিরাও গিয়েছে, যাওয়ার সাথে সাথে না একটা অদ্ভুত একটা কেমন একটা গন্ধ, এমন একটা গন্ধ যেন ওই গন্ধটা আগে কোনোদিন ওরা শোকেনি এরকম গন্ধ, কোনো চেনা জানা কোনো জিনিসের গন্ধ নয়, এমন একটা গন্ধ, কিন্তু যে গন্ধটা সুন্দর নয় কিন্তু একেবারেই, আবার যে খুবই বমি গা গুলিয়ে এসছে সেরকমটাও নয়, কিন্তু একটা ঠিক ভাষায় বোঝাতে পারছি না, একটা অদ্ভুত টাইপের একটা গন্ধ ভেতর থেকে আসছে। আর ভেতরে না ওই যে যে ইয়েটা যে খোলা, দরজাটা খোলা যে, সেখান থেকে ওরা উঁকি মেরে দেখার চেষ্টা করছে, মনে হচ্ছে মুখটা যেন ফ্রিজের মধ্যে ঢুকলে যেমন হয় না ওরকম মুখটা, মুখের কাছটা ঠান্ডা একটা, এমনি বাইরে ঠান্ডা আছে, হালকা হালকা শীত পড়েছে সেটা ঠিক আছে, কিন্তু ওখানে যেন ফ্রিজ খোলার সময় যেমন একটা গতিতে একটা হাওয়া বোঝা যায় ঠান্ডা হাওয়াটা, সেই স্পিডটাই আলাদা, সেরকমভাবে একটা হাওয়া বেরিয়ে আসছে। আর আর সাথে ওই গন্ধটা একটা অদ্ভুত একটা কেমন যেন ভয়ে লাগানো একটা একটা কেমন একটা গন্ধ, যে গন্ধটা শুকেই মানে মনটা আর কি ভালো লাগছে না, অশান্ত লাগছে, কেমন যেন ভেতরে মনে হচ্ছে কষ্ট হচ্ছে। তো এবার ওই ইয়ে করেছে ওরা, তখন বলছে কী কী করবো, দরজাটা ঠেলবো কি কী করবো, কেউ কোনো কথা বলতে পারছে না, ইশারা ইশারা করে আর কি বলছে যে এরকম দেখাচ্ছে যে ঠেলবো, এরকম হলে বুঝে নিচ্ছে যে ঠেলবো নাকি। তখন ওরা একজন আর কি হাতটা দিয়ে যে ঠেলতে যাবে, সঙ্গে সঙ্গে দরজাটা নিজেই খুলে গেছে। আর সবাই তো মানে চিৎকার করেছে, কিন্তু মুখ দিয়ে কারো কোনো আওয়াজই বেরোলো না, এমনভাবে আওয়াজ চিৎকার করেছে। তখন চিৎকার করার সাথে সাথে, সরি মানে দরজাটা খোলার সাথে সাথে, মানে আমি বলছি আমার কেমন যেন একটু ভয় লাগছে, দরজাটা খুলে যাওয়ার সাথে সাথে দেখছে যে ভেতর দিকে না যথেষ্ট আলো, মানে যেন কোনো একটা হালকা আলো জ্বালিয়ে দিয়েছে কেউ, এরকম মনে হচ্ছে, বেশ ভেতরটা দেখা যাচ্ছে আর কি। তো দেখা যাওয়ার মধ্যে যেই খুলে গেছে, আর ওরকম আলোটা দেখার সাথে সাথেই মুহূর্তের মধ্যে একটা লোক সামনে চলে এসেছে। মানে কেমন যেন ওই হয় না যে শীতকালে যেমন এভাবে মুখে নাকে এরকম করে লোকে চাদরটা যে গায়ে দেয়, মুখ দিয়ে এরকম করে ঢেকে এইভাবে যখন নেয় এর উপর দিয়ে চলে যায় মাস্কের মতো, ওরকমভাবে এরকম এরকম করছে, মানে কী ব্যাপার, কী হলো এখানে, কী এরকম। তখন ওরা এমনি সব বলতে শুরু করেছে যে একটা লোক দেখে ওরা একটু ভরসা পেয়েছে যে ওরা এমনি বলতে শুরু করেছে, না মানে আমরা এমনি এখানে এসেছিলাম একটু ঘুরতে, এরকমভাবে অনেকে বলছে। তখন বলছে তো কিন্তু তো ওরা চিনতে পেরেছে এই লোকটাকে তো এখানে দেখিনি, সে ভেতরে ঢুকে এভাবে কী করছে। তখন ওরাও আর কি সাহস পেয়ে বলছে যে তুমি কে, তুমি এখানে কী করছো, তোমাকে তো কোনো দিন দেখিনি। তখন মানে লোকটা কিন্তু নড়ছে না, লোকটার মুখ থেকে যে কিছু কথা বেরোচ্ছে এরকম নয়, কিন্তু ওরা একটা পাশ থেকে বলতে ওই মানে বাথরুমের ভেতরের দিক থেকে একটা যেন মানে ধ্বনি প্রতিধ্বনি এরকম শুনতে পাচ্ছি পাচ্ছে যে আমরা সবাই শুনতে পাচ্ছি, এরকম বলছে যে আমরা সবাই শুনতে পাচ্ছি যে যেন লোকটা বলছে, কিন্তু আসলে লোকটার মুখ চোখ কিছু কিন্তু নড়ছে না। একটা লোক কথা বললে মুখ ঢাকা থাকলে বোঝা যায় যে কিছু একটু নড়বেই, কিন্তু নড়ছেন। মোট কথা ওই লোকটা কিছু বলছে না, কিন্তু পাশ থেকে শোনা যাচ্ছে আমি এখানকার অনেক পুরনো গার্ড, তো এই জায়গাটা এখন আমার, সবাই চলে যাও চলে যাও চলে যাও, এরকম হচ্ছে, এই জায়গাটা আমার, এখানে আমি থাকি, সব চলে যাও। ওই জায়গাটা ওর হয়ে গিয়েছে, ওই গার্ডটা থাকতো বহুদিন ওখানে, ওখানে স্কুলটা যখন পুরনো ছিল তখন আগলে রাখতো আর কি, কোনো ক্ষতি কোনো দিন হতে দেয়নি। সেটা পরবর্তীতে জানা গেছে যে পুরনো খুব গার্ড একটা ছিল, সে অনেক বুড়ো, কিন্তু সে নিজে মানে অসুস্থ যাই হোক যাক না কেন কাশতে কাশতে সেই উঠতে পারতো না, তাও কোনো রকম লাঠিতে ভর দিয়ে দিয়ে এসে রাত্রিবেলা একবার করে ঘুরে যেত, কারণ স্কুলে অনেক দরকারি ডকুমেন্টস টকুমেন্টস তো থাকে বরাবরই, আর আগে থাকতো না সব কিছু হাতে কলমে লেখা থাকতো, কোনো কিছু টাকা পয়সার হিসেব টিসেব হ্যাঁ অনেক কিছু থাকতো। তারপরে ছেলেদের বেতনের টাকা ফাঁকা, এগুলো আগে তো সব কিছু বিনা পয়সায় ছিল না, আগে তো অনেক টাকা আসতো স্কুলে আর কি, বেতন টেতন ডেভেলপমেন্ট ফি টি সব দেওয়া থাকতো, সেইগুলো গ্রামের স্কুল থেকে সঙ্গে সঙ্গে সেদিনই আবার ব্যাংকে জমা দেওয়া সম্ভব হতো না, ভালো করে লকারে তালা মেরে রেখে দিয়ে যাওয়া হতো। আর ওই বুড়ো গার্ড সব কিছু এগুলো কিন্তু পাহারা দেওয়ার জন্য খুব কষ্ট করে উঠে এসেও একবার করে রাউন্ড দিয়ে যেত এক ঘন্টা পর পর। তারপরে মোট কথা ওর সময় কোনো কিছু চুরি ডাকাতি কোনো কিচ্ছু হয়নি, বরং ও চলে যাওয়ার পরে কিন্তু অনেক কিছু স্কুলে ঘটেছে। তো তারপর ফ্যান ট্যান কোনো কিছু চুরি হতো না, কিন্তু পরবর্তীতে সেগুলো হয়েছে। তো সেই জিনিসটাই আর কি ও বলছে যে ওই বিল্ডিংটাকে ও এত ভালোবাসে যে ওই বিল্ডিংয়ের ওখানটাতে, ওই বাথরুমের ওই জায়গাটাতে ওরা থাকে, ও থাকে। এইবার ওরা এই বুঝে নিয়ে ব্যাপারটা যে ওরা তো অলরেডি কোনো মানুষ না, ভূতের পাল্লায় পড়ে গিয়েছে, এই ভেবে দৌড়ে ওখান থেকে বেরিয়ে এসেছে। বেরিয়ে এসেছে মানে ওই যে প্যাসেজটা বললাম না, সরু মতো প্যাসেজ ছিল, ওই প্যাসেজটা দিয়ে বেরিয়ে এসে দেখে কি ওখানে একটা, যেখান দিয়ে ওরা ঢুকেছে সেখানে একটা যে প্রাচীর চলে এসেছে কোথা থেকে। হচ্ছে মানে কিছুটা দূর জাস্ট ওখান থেকে বাথরুমের থেকে পেছন ফিরেছে, পেছন ফিরে কিছুটা দৌড়েছে একদম ঊর্ধ্বশ্বাসে, অন্ধকার অন্ধকার বুঝতে পারেনি, আগে তাকালে আগেই দেখতে পেতে হয়তো। হট করে তাকিয়ে দেখছে যে মানে থেমে গেছে সবাই মিলে, যে এ কি, এখানে এখানে তো এখনই এখান দিয়ে ঢুকেছিলাম, এত বড় প্রাচীর কোথা থেকে এলো। তো এদিকে কুয়াশা কুয়াশা একটা কেমন একটা মানে এমন হয়েছে নিমেষের মধ্যে কুয়াশা যেন ওখানে ঘিরে ধরেছে ওই জায়গাটাকে, অন্ধকার অন্ধকার আবছা, আর এমনি তো অন্ধকার আছেই। দিয়ে পেছনে আওয়াজ পেলো, দরজাটা দুম করে বন্ধ হয়ে গেল। ওদের তো মানে কী বলবো, হার্ট খুলে একেবারে হাতে চলে এসেছে এরকম অবস্থা, আর গলা শুকিয়ে একেবারে কাঠ। একজন মানে অন্য বন্ধুর ওপরে চোখে ঢলে পড়েছে, আর একজন কোনো রকমে আর কি ওকে ধরেছে, দিয়ে ঝাঁকাচ্ছে, অজ্ঞানটা হয়নি কিন্তু ও আর কি মানে হাত পা ছেড়ে দিয়েছে, অবশ হয়ে গিয়েছে হাত পা, যে ও যেহেতু দেখেছে ওখানে দেওয়াল উঠে গেছে, তো সেই জন্য ওরা ভয় পেয়ে গেছে। তখন না আর একজন কী মনে করে বলছে যে, পরে আর কি বলছে যে আমি ভাবছি দেওয়ালটা হলে এখনই তো তৈরি হয়েছে, ধাক্কা মারলেই পড়ে যাবে, যদি এখনই তৈরি হয়ে থাকে। ওই মুহূর্তে ওর ব্রেন আবার কাজ করেছে যে ওটা যদি ধাক্কা দিই তাহলে তো ওই মাটি দিয়ে হোক সিমেন্ট দিয়ে হোক তখনই তো শক্ত হয়ে যাবে না, ধাক্কা দিলে খুলে যাবে। তো পরে মজা করে বলছে এটা যদি ভূতে তোলা দেওয়াল হয় সেই দেওয়াল কোনো দিনই খুলবে না, সেই এক্ষুনি করে আর দশ বছর পরেই তুই ভাঙতে চেষ্টা করবে, ওটা খুলবে না, ভাঙতে পারবি না। তো তখন ও এসে হুড়মুড়িয়েই মানে গেছে, কিন্তু ওটা আসলে একটা মায়া ছিল, কিছুই আসলে দেওয়াল তৈরি হয়নি, ওটা একটা মায়া নাকি ওদের চোখের ভুল সেটা জানি না। তখন ওকে দৌড়তে দেখে ওরাও পেছন পেছনে কোনো রকমে ওই বন্ধুটাকে নিয়ে দৌড়ে টানতে টানতে নিয়ে এসছে, খুবই ভালোবাসে যে ওকে কিন্তু ছেড়ে আসেনি। তখন ও আর কি মনে জোর পেয়েছে, ও তো অজ্ঞান হয়ে যায়নি, ও আর কি পা চালিয়ে এসেছে ওদের সাথে। এসে দেখছে যে ওখানে যে দেওয়ালটা মানে ভাবছিল ওখানে, ওরা যখন বেরিয়ে গেল দেখছে যে ওখানে বুঝতে পারলো যে কিছু তো গায়ে ঠেকলো না, কোনো দেওয়াল টেওয়াল কিচ্ছু নেই, বরং ওরা একটু ধাক্কা খেয়ে হোঁচট খেয়ে পড়লো, কারণ ওরা ভেবেছে বোধহয় ওরা ধাক্কা দেবে, থা ওই জন্য ধাক্কা দেওয়ার মতো করে ওখানে স্টপ হতে গেছে, কিন্তু দেখছে যে কিছুই নেই, একদম পুরো ফাঁকা, কিছু নেই। এবার যখন ওখানে এগিয়ে গেছে, এগিয়ে পেছন ফিরে তাকিয়ে দেখছে যে ওখানে কোনো দেওয়ালও নেই, কিছুই না। তো সমস্তটাই সম্ভবত একটা মায়া ছিল। এখন যে লোকটাকে দেখেছে সেটাও কি মায়ার ভাবেই দেখেছে, মায়া মোহ একটা এর মধ্যে ছিল, কথাগুলো শুনেছে সেটাও কিনা জানি না, কিন্তু ওরা ওদের দাবি যে ওটা স্পষ্ট ওরা দেখেছে। আর সেই তারপরে তো ওই যে যে ওরা বলছে যে ওদেরকে গিয়ে বলে আসি যারা গার্ড ছিল, তো একজন বলেছে যে না না কিছু করার দরকার নেই, এটা হলো পরের দিন আবার হেড যে হেডমাস্টার মশাই আছেন উনি আবার কল করবেন সবাইকে, গার্জেন কল হবে, হ্যান ত্যান অনেক ঝামেলা হবে, বলা যায় না, সাসপেন্ড করে দিতে পারে কিছুদিনের জন্য, তো কী দরকার, যা হয়েছে হয়েছে, আর আমরা কোনোদিনও এরকম করবো না আর কি, এটা যেটা বারণ করা আছে সেটাই থাক থাক ওরকমই থাক। তো এবার পরের দিন স্কুলে গিয়েছে, সব ভয়ে ভয়ে গিয়েছে, আরও গেছে যে সবাই ঠিকঠাক আছে কি না, তো ওরা সবাই মিলে গিয়েছে আরও কথাবার্তা বলার জন্য। তো কী হলো না হলো, সবাই বাড়িতে কেমন, সবাই বলছে না আমরা বাড়িতে সবাই ভালো ছিলাম, কোনো না জ্বর টর আসে বা কিছু এরকম কিছু কারো ভয় কিছু হয়নি।
তারপরে তখন কিন্তু ওদের একটা মাথায় যে এখানে ওখানে গিয়ে দেখছে যে বাথরুম তো অনেক দূরে, ওই যে যেখানে ওয়াল তোলা হয়েছিল সেই জায়গাটায় ওয়ালটা আছে কিনা, তো গিয়ে দেখছে যে না, কোনো ওয়াল কিছুই নেই ওখানে। কেমন করে ওরকম ওয়াল দেখলো ওরা বুঝতে পারলো না। তারপরে আবার আবার কত সাহস, মানে সাহস আর কি, ওয়ালটা নেই বলে আর কি সাহস হলো যে আমরা মানে সবই ভুল ভেবেছি। তখন ওরা আবার বাথরুমের কাছে বলছে পুরোটা এখন রোদ পুরো ঝলমল করছে, কোনো ব্যাপার না। ওখানে গেছে, গিয়ে দেখছে বাথরুমে তালা মারা আছে, সেই পুরনো মানে মনে হচ্ছে কয়েক বছর হয়ে গেছে তালা খোলা হয়নি। তো কালকে কী করে খোলা হলো তালাটা, ওরা তো ভাবছে যে সবই তাহলে ভুল দেখলাম। তো তারপরে বাথরুমে মানে দরজাটা মানে একটু ফাঁক হয়ে থাকে না, ওরকমভাবে একটু ই হয়ে আছে হালকা একটা, মানে মানে চোখ দিলে আর কি দেখা যাবে ভেতরটা, এরকম আর কি ব্যাপারটা। তো ওরা কাছে গেছে, কিন্তু কাছে যাওয়ার সাথে সাথে দেখছে সেই যে একটা কেমন একটা গন্ধ বেরোচ্ছিলো, যে সেই গন্ধটাও ওরা দেখেই বুঝলো যে না, আমরা সব কিছু এরকম স্বপ্নের মতো কিছু দেখিনি, ওই সেই যে কেমন একটা টাইপের গন্ধ, ওই গন্ধটা হঠাৎ করে বেরোতে শুরু করলো। প্রথমে কিন্তু ওরা ওখানে দাঁড়িয়ে তালা দেখছে কী করছে, ওটা কিন্তু ছিল না। যেই ওইরকমভাবে আবার গন্ধটা বেরোতে শুরু করলো, কারণ ওই গন্ধটা বেরোনোর পরে পরেই কিন্তু ওই যে গার্ডটা চলে এসেছিলো সামনে, সেটা হয়েছিল, সেই ঘটনাটা ঘটেছিল। তো সেই জন্য ওরা তখন বলছে যে এই মানে সবাই চাওয়াচাই করে বুঝেছে ব্যাপারটা বেগতিক, ওই আবার ওই রকম লাইনে চলে যাচ্ছে, আবার কী বা কী হয়ে যায়। দেখা গেলো আচমকা তালাটা ফটকা খুলে গেল, হয়তো দরজা খুলুক না খুলুক তালাটাও যদি খুলে যায় তাহলে তো ঝামেলা কী বা কী হয়। ওখান থেকে ওরা দৌড়ে চলে এসেছে। আর ওই শেষ ঠান্ডা হাওয়াটা, হ্যাঁ ওই ঠান্ডা হাওয়াটাও ওই রোদের মধ্যে ঠান্ডা হাওয়াটা একটা তীব্র বেগে বেরোতে শুরু করেছে দরজা থেকে। তো যাই হোক, যেই ছেলেটা অজ্ঞান মতো হয়ে গিয়েছিল প্রায়, সে কিন্তু নিজের আর কি দেখাতে চেষ্টা করছে যে আমি অতটা ভয় পাইনি, সেই আর কি বেশি এগিয়ে গিয়েছিল। দিনের বেলা তো দেখাচ্ছিলো যে তখন আমার একটু এরকম হয়েছিল, এখন দেখ কেমন আমি করছি কাজ, যাতে সবাই খুব ওকে প্রশংসা করে। কিন্তু ওই গিয়ে আবিষ্কার করলো যে আবার সেই গন্ধটা বেরোচ্ছে, আবার সেই হাওয়াটা দিচ্ছে। তখন ওরা আবার অবস্থা খারাপ। বাকিরাও গিয়ে দেখছে না সত্যি তাই তো ঠিকই তো। দিনের বেলা না আলাদা একটা ভয় কাজ করে না, আলাদা একটা সাহস থাকে। তো তখন সবাই যখন দেখলো যে না এখানে আর থাকাটা উচিত হবে না, তখন সবাই দৌড়ে ওখান থেকে একদম পালা কি পালা। ফট করে মনে হলো আবার যে দেওয়ালটা মানে পুরো আগের রাত্রের ঘটনাটা মনে পড়ে গেলো যে আবার আচমকা দেওয়াল উঠে যায় যদি এবার আর না ছাড়ে, কোনো কারণে হয়তো হতেই পারে যে আর কেউ থাকে না ওখানে, ফাঁকাই থাকে ওই জায়গাটা, কেউ আসেও না ভয়ে। এরাই শুধু সাহস করে ভেবেছিল যে আমরা ওই যে ঘোস্ট হান্ট সব ইয়ে হয় না, ওরকমই আর কি ভেবেছিল যে আমরা প্রত্যক্ষ করব, ভূতকে দেখব, প্রশ্ন করব, কী প্রশ্ন, পরীক্ষায় কী প্রশ্ন আসবে সেটা জিজ্ঞেস করবো, এসব ইত্যাদি অনেক কথা ওদের মনে ছিল আর কি জিজ্ঞেস করবে। তো সেই কথাগুলো আর কিছুই জিজ্ঞেস করতে পারেনি, আর আর কোনো দিন ওখানে যায়ও নি। এই ছিল আজকের গল্প, কেমন লাগলো জানাতে ভুলবেন না। এই সিরিজ তো চলতেই থাকবে, যা যদি ভালো লাগে তো লাইক করে আমাকে মানে এটাই লাইক করে আমাকে একটা ইশারা দেবেন যে আপনাদের ভালো লাগছে, তাহলে আমি আরও এরকম ভূতের গল্প আনবো। টাটা। টাটা।